নমস্কার। আজ লীলা মজুমদারের একটি গল্প পাঠ করে শোনাবো। গল্পটির নাম পাশের বাড়ি। ইচ্ছে না হয় ব্যাপারটা আগাগোড়া অবিশ্বাস করতে পারো, স্বচ্ছন্দে বলতে পারো আমি একটা মিথ্যেবাদী, ঠক, জোচ্চোর। তাতে আমার কিছুই এসে যাবে না। যা যা ঘটেছিল সে আমি 100 বার বলবো। আসলে আমি নিজেও ভূতে বিশ্বাস করি না, বুঝলে। মার মেজো মাসিমারা হলেন গিয়ে বড়লোক, বালিগঞ্জে বিরাট বাড়ি, তার চারদিকে গাছপালা, সবুজ ঘাসের লন, পাতা বাহারের সারি, মস্ত মস্ত শ্বেত পাথর দিয়ে বাঁধানো ঘর। তার সাজসজ্জা দেখে তাক লেগে যায়। তাছাড়া মেজো মাসিমাদের ক্যায়সা চাল, হেঁটে কখনো বাড়ির বার হন না, জলটা গড়িয়ে খান না, কিন্তু কি ভালো সব টেনিস খেলেন, পিয়ানো বাজান, আর কি ভালো খাওয়া দাওয়া ওদের বাড়িতে। আসলে সেই লোভেই আজ গিয়েছিলাম, নইলে ওদের বাড়িতে ওই খাঁকি হাফ প্যান্ট পরে আমি রামও। যাই হোক, ওদের পাশের বাড়িটার দারুণ দুর্নাম। কেউ সেখানে 25-30 বছর বাস করেনি। বাগানটা আগাছায় ঢাকা, দেওয়ালে অশ্বত্থ গাছ, আস্তাবলে বাদুড়ের আস্তানা, দিনের বেলাতেই সব ঘুপচি অন্ধকার, স্যাঁতস্যাঁতে গন্ধ, আর তার উপরে সন্ধেবেলায় নাকি দোতলার ভাঙা জানালার ধারে একজন টাকওয়ালা ভীষণ মোটা ভদ্রলোককে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তার চেহারা নাকি অবিকল এখানকার মালিকদের ঠাকুর দাদার মতো দেখতে। অথচ সে বুড়ো তো প্রায় 50 বছর আগে মরে ঝরে সাবার, আর মালিকরা থাকে দিল্লিতে। নিশ্চয়ই বুঝতে পেরেছ ভয়ের চোটে কেউ আর ও বাড়িমুখো হয় না। আমার কথা অবশ্যই আলাদা, আমি ভূতে টুতে বিশ্বাস করি না। রাতে একা অন্ধকারে ছাতে বেরিয়ে আসি। সত্যি কথা বলতে কি, ওই এক বেড়াল ছাড়া আমি আর কিছুতেই ভয় পাই না। শুধু বেড়াল দেখলেই কীরকম গা শিরশির করে। যাই হোক, বিকেলে সবাই মিলে ওদের দক্ষিণের বারান্দায় বেতের চেয়ারের টেবিলে বসে মাংসের সিঙাড়া, মুরগির স্যান্ডউইচ, ক্ষীরের পান্তুয়া, গোলাপি কেক, আরও কত কী যে সাঁটালাম তার হিসেব নেই। কিন্তু তারপরেই হলো মুশকিল। কোথায় এবার গুটি গুটি বাড়ি যাব তা না, গান বাজনা নাচ কবিতা বলা শুরু হলো।
হাঁপিয়ে উঠি আর কি, শেষটায় কি না আমাকে নিয়ে টানাটানি। আমিও কিছুতেই রাজি হব না। মার মেসোমশাই আবার ঠাট্টা করে বললেন, ও গান বাজনা হলো গিয়ে মেয়েদের কাজ, আর উনি ভারী লায়েক হয়েছেন। আচ্ছা দেখি তো তুই কেমন পুরুষ বাচ্চা, যা তো দেখি একলা একলা ওই ভূতের বাড়িতে, তবেই বুঝবো কত সাহস। আর সবাই তাই শুনে হা হা করে হেসেই কুপোকাত। শুনলে কথা, রাগে আমার গা জ্বলে গেল। উঠে বললাম, কি ভয় দেখাচ্ছ আমাকে? ভূত টুত আমি বিশ্বাস করি না। এই দেখো গেলাম, বলেই বাগান পার হয়ে টেনে দৌড় মারলাম। এক মিনিটে পাঁচিল টপকে ও বাড়ি। হাঁটু ঝেড়ে উঠে দাঁড়িয়েই মনে হলো ভূত না মারলেও কাজটা ভালো হয়নি। কীরকম যেন থমথমে চুপচাপ। দুষ্টু লোকেদের পক্ষেও ওইখানে লুকিয়ে থাকা কিছুই আশ্চর্য নয়। যাই হোক, টিটকিরি আমার কোনো কালেই সহ্য হয় না, কাজেই না এসে উপায়ও ছিল না। গুটি গুটি এগোলাম। তখনও একেবারে অন্ধকার হয়নি, একটু একটু আলো রয়েছে। দেখলাম দরজা জানালা ভেঙে ঝুলে রয়েছে, শ্বেত পাথরের সাদা কালো মেঝে ফুঁড়ে বটগাছ গজিয়েছে, চারদিকে সাংঘাতিক মাকড়সার জাল, তার উপর আবার কীরকম একটা হাওয়া বইতে শুরু করেছে। ভাঙা দরজা জানালা খটখট করছে, মাকড়সার জাল দুলছে, দোতলা থেকে কি অদ্ভুত সব আওয়াজ আসছে, মানুষ হাঁটার মতো, বাক্স প্যাটরা টানাটানি করার মতো, অথচ মস্ত কাঠের সিঁড়িটা ভেঙে নিচে পড়ে আছে, এদিক দিয়ে উপরে উঠবার জো নেই, চাকরদের ঘোরানো সিঁড়িটাও ভাঙা। মিথ্যা বলবো না, বুকটা একটু ঢিপঢিপ করছিল। ঘর থেকে বেরিয়ে আবার বাইরে এলাম। এমন সময় দেখি চাকরদের সিঁড়িটার পাশেই একটা গাছ কাটা কাঁচি হাতে একজন উড়ে মালি। ওহ, হাঁপ ছেড়ে বাঁচলাম। তাহলে বাড়িটা একদম খালি নয়। জানালায় হয়তো ওকেই দেখা যায়, আঁকড়ে মাকড়ে হয়তো দোতলায় ওঠে। মালি কাছে এসে হেসে বলল, কি খোকাবাবু, ভয় পেলে নাকি? আমার নাম অধিকারী, হেতায় কাজ করি। আমি বললাম, দূর, ভয় পাবো কেন, কিসের ভয় পাবো? সে বলল, না, ভয়ের চোটে কেউ আজকাল এই পাশে আসেই না, তাই বললাম। আমি হেসে বললাম, যা, আমি ভূত টুত বিশ্বাস করি না। অধিকারী লোকটা ভারী ভালো, আমাকে সমস্ত বাড়িটা দেখালো। দুঃখ করতে লাগলো, কর্তারা আসে না, সব নষ্ট হয়ে যাচ্ছে, ঝাড় লণ্ঠনগুলো ভেঙে পড়েছে, প্রকাণ্ড প্রকাণ্ড মেহগিনি কাঠের আসবাবে সব পোকা ধরেছে।
রোদে জলে মস্ত মস্ত ছবিগুলো রং চটে যাচ্ছে, বাস্তবিক কিছুই আর বাকি নেই দেখলাম। একা একজন মালি আর কত করতে পারে। বাগানেও সব হিমালয় থেকে আনা ধূত্র গাছগুলোতে আর ফুল হয় না। কুর্চি গাছ মরে গেছে, আম গাছে ঘুণ ধরেছে। বলতে বলতে অধিকারী কেঁদে ফেলে আর কি। কেউ দেখতেও আসে না। শেষে উঠানের কোণে ওর নিজের ঘরে নিয়ে গেল। পরিষ্কার তকতকে দাওয়ায় বসিয়ে ডাব খাওয়ালো। ভাবছিলাম লোকেরা কী যে ভীতুই হয়, কী দেখে যে ভূত দেখে, ভেবে হাসিও পায়। তারার আলোর চারদিক ফুটফুট করছে। আমার পাশে বসে অধিকারী বলল, কেউ এবাড়ি আসে না কেন বলো দিকিনি? সেকালে কত জাঁকজমক ছিল, গাড়িতে গাড়িতে ভিড় হয়ে থাকত, গাড়োয়ানরা এখানে বসে ডাব খেত, তামাক খেত, চারিদিক গমগম করত। আমি তাকে বললাম, ওরা বলে কি না এ বাড়িতে ভূত আছে, তাই ভয়ের চোটে আসে না। শুনে অধিকারী বেজায় চটে গেল, উঠে দাঁড়িয়ে বলল, ভূত? এ বাড়িতে আবার ভূত কোথায়? নিজের বাড়ির জানালায় বড় কর্তা নিজে দাঁড়ালেও লোকে ভূতের ভয় পাবে? বললেই হলো ভূত। আমি তোমাকে বলছি খোকাবাবু, 100 বছর ধরে এ বাড়ির কাজ করছি, একদিনের জন্যেও দেশে যাইনি, কিন্তু কই একবারও তো চোখে ভূত দেখলাম না। বলে একবার চারদিক চেয়ে বলল, যাই, আমার আবার চাঁদ উঠবার পর থাকবার জো নেই। বলেই সে, তোমরা বিশ্বাস করো আর না করো, লোকটা আমার চোখের সামনেই মিলিয়ে গেল। দেশলাই কাঠিতে ফুঁ দিলে আগুনটা যেমন মিলিয়ে যায়, ঠিক সেই রকম করে। চারদিকে বাতাস বইতে লাগলো, দরজা জানালা দুলতে লাগলো, পূব দিকে চাঁদ উঠতে লাগলো। আর আমি ঊর্ধ্বশ্বাসে ভাঙা সদর দরজা দিয়ে বেরিয়ে পড়লাম। এই দেখো, এখনও হাঁপাচ্ছি। শেষ হলো আজকের গল্প পাশের বাড়ি। নমস্কার।